এবার তৌহিদ আফ্রিদির বউ রিসাকে দেখা গেল একটি মার্কেটে। আফ্রিদি কার আর তার স্ত্রী কিনা এখন মার্কেট করে বেড়াচ্ছে, তাও আবার প্রেগনেন্ট অবস্থায়, জানিয়ে নানান রকমের মন্তব্য করছেন নেটিজেনরা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। তৌহিদ আফ্রিদিকে যখন গ্রেপ্তার করে সিআইডি নিয়ে যায়, তখন তার স্ত্রী রিসার আহাজারি সবাইকে বাকরুদ্ধ করেছে। আফ্রিদির সাথে রিসাও পুলিশকে বলেন তাকে নিয়ে যেতে। এক অদম্য ভালোবাসার সাক্ষী হয়েছিল দেশের মানুষ। তবে এবার আফ্রিদির স্ত্রীকে দেখা গেল একটি মার্কেটে। রিসা এই সময় এসেছেন নিজের জন্য পোশাক কিনতে। 7 মাসের প্রেগনেন্ট আফ্রিদির স্ত্রী রিসা বেবি বাম্প নিয়েই মার্কেটে এসে নিজের প্রয়োজনীয় জিনিসপত্র কিনছেন রিসা। ভিডিওটি মুহূর্তে ভাইরাল হয়ে গেছে নেট মাধ্যমে। আর এরপরে নানান রকমের মন্তব্য করছেন নেটিজেনরা। 7 দিনও হয়নি তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়েছেন, এরই মধ্যে রিসা যেন মুভ অন করেছেন। নিজের কেনাকাটা করার জন্য এমন শারীরিক কন্ডিশনে মার্কেটে এসেছেন রিসা। চাইলেই তিনি অনলাইনে অর্ডার দিয়ে তার পছন্দের জিনিস কিনতে পারতেন। রিসার ভিডিওটি এখন নেট মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে, জানিয়ে নানান রকমের মন্তব্য করতে ব্যস্ত নেটিজেনরা। তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার পর সিঁড়িতেই তার স্ত্রী প্যানিক করেন। চিকিৎসার জন্য তাকে ঢাকায় আনা হয়। 4 দিনের চিকিৎসায় তিনি সুস্থ হয়ে ওঠেন। তবে এরপরই মার্কেটে গেল রিসা। 5 দিনের রিমান্ড পর আফ্রিদিকে আদালতে আবারও তোলা হলে স্বামীর সাথে দেখা করার সুযোগ পায় রিসা। রিসা এ সময় তৌহিদ আফ্রিদিকে দেখে কান্নায় ভেঙে পড়েন। ভিউয়ার্স, রিসার এই ভিডিওটি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।